সকাল থেকেই প্রচারে ব্যস্ত ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী hiron চট্টোপাধ্যায়। শনিবার দুপুরে ঘাটাল লোকসভার অন্তর্গত পিংলা বিধানসভা কেন্দ্রের মাতপুর মনসা মন্দিরে পুজো দেন বিজেপি প্রার্থী hiron. পুজোর শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে hiron জানান, ঘাটালের মানুষের জীবনে যেন সুখ শান্তি সমৃদ্ধি হয়, গরিব শিক্ষিত ছেলে মেয়েদের যেন চাকরি হয়, এটাই আজকে মায়ের কাছে প্রার্থনা করলাম। সব মিলিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বলেছেন বিজেপি প্রার্থী hiron চট্টোপাধ্যায়, শুনুন।
ঘাটালের মানুষের জীবনে যেন সুখ আসে, শান্তি আসে, সমৃদ্ধি আসে। গরিব ভাই বোনেরা যারা পড়াশোনা করে ঘরে বসে আছে তারা যেন চাকরি পায়। যে বাবা মারা অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করিয়েছে তারা যেন কাজ পায়। এবং ঘাটাল লোকসভার যে সমস্ত ভাই বোনেরা ঘাটালের বাইরে আছেন, যেহেতু এখানে কোনো কাজ নেই, তারা যেন ফিরে এসে তাদের সংসারে তাদের পরিবারের সঙ্গে থাকতে পারে, এটাই মায়ের কাছে প্রার্থনা করলাম। আপনারা সবাই প্রার্থনা করুন যেন আজকে মায়ের আশীর্বাদে যেন ঘাটাল লোকসভার মানুষের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসে। কাছে যে সন্ত্রাস, তৃণমূল যে সন্ত্রাস করে পিংলার মানুষকে ভয় দেখিয়ে রেখেছে, আতঙ্ক করে রেখে দিয়েছে, সেই ভয় সন্ত্রাস থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা সবাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সৈনিক হিসাবে আমরা কাজ করব এবং মানুষকে ভয় মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব। এই কাজ করলেই বাকি সব কাজ হয়ে যাবে। দেখুন, এটা তো আমাদের বাংলার যে সন্ত্রাস, আপনারা দেখেছেন আমাদের বুথ সভাপতিদেরকে মেরে খুন করে গাছে ঝুলিয়ে দিয়েছে, ঘরে গিয়ে মেরে থেতলে, মানে ইট দিয়ে থেতলে থেতলে আমাদের বুথ সভাপতিদেরকে মারা হয়েছে, আমাদের কার্যকর্তাদেরকে মারা হচ্ছে। দুশো আড়াইশোর ওপরে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা সৈনিক তারা শহীদ হয়েছেন শুধুমাত্র বাংলায় শান্তি প্রতিষ্ঠা করার জন্য। তো এটা তো নতুন কথা না, কোনো কথা নয়। যেভাবে সন্ত্রাস চালাচ্ছেন, এই সন্ত্রাসের শেষ দিন মায়ের আশীর্বাদেই কিছুদিনের মধ্যে হয়ে যাবে। মায়ের আশীর্বাদে পশ্চিমবঙ্গের তৃণমূলের সন্ত্রাস থেকে বাংলার মানুষ খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন।